আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বন্ধ আমল খোলার মন্ত্র আপনাদের দিচ্ছি। কেউ বন্ধ করে দিয়ে দিছে মন্ত্রটি, আপনার তন্ত্র মন্ত্র খাটতেছে না, হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা বন্ধ মন্ত্র খোলার এবং মন্ত্র আটকে রাখার আমি কিছু হাতে রাখেছি। এটা মন্ত্র খোলার সহজ যেটা, সেটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো শিষ্যদের বিদ্যা আটকে রাখার পর অনেক সময় খুলে দিতে হয়, কোনো ক্ষেত্রে সীমা অতিক্রম করলে বন্ধ করে রাখতে হয়। যেমন মুসলিম গাজীর ব্যাপার হয়ে গেছে, এই জিনিসগুলো বন্ধ করে রাখার পর হয়তো 6 মাস বছর গেলে আবার খুলে দিলে দেওয়া যায়। এটা আমি ঠিক করার জন্য ভারতের গোপাল দেবনাথকে আমি ভারপণ দিয়েছি এবং আটকে রাখা এবং খোলা সবই দিয়েছি। এখন দেখা যাক মুসলিম গাজীটা কী করে দেয় গোপাল দেবনাথ। আমি ওর উপর ভারপণ দিয়েছি। আর ভারতের মোটামুটি ভারপণ থাকতেছে গোপাল দেবনাথের উপর, আর বসন্তের উপর এই জন্য থাকতেছে না, বাঁকুড়া গাছ সব কিছু টানে লাগে, পাকুড় গাছটা লাগিয়ে দিয়ে আমি ভুল করছি মনে হয়। তো যাই হোক, পাকুড় গাছ এমন শক্তিশালী, আমি লাগানোর পর আমার গাছটা বাঁশ কাটে আনতে লাগে, শালা মাঝখানে মাথাত লাগে, মাথাত ভেঙে যাওয়ার পর গাছটা আমি গুরু গাছ থাকতে আমি করতে পারিনি, পরে ভয় করিনি। 6 মাস পর যাই করে যদি গুরু গাছটা ওই বিদ্যার মাথাত বাঁশ নিয়ে পার করে নিয়ে আসতে লাগে, মাথাত লাগে ভেঙে যায়, গাছটা মরে গেছে। তখন গুরু আফসোস করছিল দি এটা কী করল। তো যাক, আমার কপাল হয়তো পাকুড়ে গাছ লাগানো নাই। আর ওই পাকুড়ে গাছ আমি বলছি যে তোমার কোনো বসন্ত বলছি যে কোনো ফকরি করতে হবে না, তুমি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে রুগী আসবে, ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে 3টা পাক দিয়ে চলে যাবে, কাজ হয়ে যাবে। যে কোনো কাজ, তো তোমাকে মন্ত্র পাঠ করা লাগবে না, অত কিছু করা লাগবে না। তুমি মন্ত্র পাঠ করলে অনেক সময় কাজ করে ভুল ভ্রান্তি হবে, আর গাছ ভুল ভ্রান্তি করবে না, গাছে যে জিনিস আছে সেই জিনিস কাজ করবে। তো গাছের জিনিসগুলো এখন গোপালের নিয়ন্ত্রণ আসতেছে। আর বাবুল হাসান মোটামুটি বাবুল হাসানের সাথে পিন্টু, গোপাল দেবনাথ, বসন্ত মোটামুটি সম্পর্ক এখন ভালো হয়ে গেছে। আর মোটামুটি একটু খারাপের দিকে আছে পিন্টু, এখন যোগাযোগ আমার সাথেও কোনো দিন হয়নি। তারপরে চিত্তরঞ্জন বোস মাঝে সাঝে ফোন দেয়, এমন সময় ধরি না, আবার অনেক সময় ধরি, কাজে ব্যস্ত থাকি। তো আপনারা বিশেষ করে 4টার থেকে বেলা রাতের 10টা পর্যন্ত আপনারা কল দিবেন। সকালবেলা 7টার মধ্যে, 6টা 7টার থেকে ধরে 10টার মধ্যে আপনারা ফোন দিবেন। আবার অনেক সময় ফোন দিয়ে দেখবেন খোলা আছে কিনা ফোন। তো এটা এই <clears throat> যারা মন্ত্র শিষ্যদের আটকে রাখে, এটা গুরু জানতে হবে। এটা যারা গুরুত্ব চালাবে, যারা গুরুগিরি করবে, আর আমার এগুলা লাগবে না। আমার এই কটকট কুঞ্জি কট দিয়ে সব কিছু হবে। আমার আর কোনো মন্ত্র লাগবে না পৃথিবীতে, কোনো মন্ত্র লাগবে না। শিখার দরকার আছে, শিষ্য সাবুত বোঝানোর দরকার আছে। একটা মন্ত্রই যদি ঘুরে ঘাড়ে যদি আমি এক জায়গাতে বলি, তাহলে কী করবে? খালি তসবি লে যায়, খালি তসবি ধরে গেলাম, আমাকে 2-1 মিনিটের মধ্যে কাজ করলাম, তাহলে কী করবে? তো তেমন বুঝেন, তসবি ধরে কাজ করে, এটাই শেষ। কিন্তু না, <clears throat> যে কোনো আমার একটা ভক্ত মুসলমান যারা শিষ্য সাবুত আছে বা কোরআন লাইনে আছে, যে কোনো দরুদ শরীফ প্রতিদিন 100 বার পাঠ করবেন, একটানা এক এক বছর বা 6 মাস পাঠ করবেন, তারপরে এ রহস্য আমার তে নেবেন, ওটাতে করে খাবেন। দরুদ শরীফ, যে কোনো দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা ফিল মিলাই সালাতান দাইমাতান বিজাইদিন মুলকিল্লাহ, এরা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 100 বার প্রতিদিন পাঠ করেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন, দ্বীনের নবী রাসূলের নৈকট্য লাভ করবেন। এবং এই দুনিয়ার ওটাতে অনেক কিছু হবে যা মানুষের মানে চিন্তাধারার বাইরে, কিন্তু যদি ভেঙে দেই আর বলি, তাহলে তো সবাই সমান হয়ে যাবে, তাহলে ওস্তাদের পিছে যুগ যুগ ঘুরবে না। আপনারা দরুদ শরীফ একটা, যে কোনো সুন্দর একটা, যে কোনো একটা, ছোটই হোক আর বড়ই হোক, যে কোনো দরুদ শরীফ আপনারা পাঠ করেন। তারপর ওই দরুদ শরীফ দিয়ে বিচ্ছেদ হবে, জিনভূত ভস্ম করে দেওয়া যাবে, জিনভূত বন্দি করা যাবে, স্বামী স্ত্রী মিল করা দেওয়া যাবে, ধর্মযুদ্ধ। আপনি আমল করেন, রুহানি শক্তি বাড়ান, কোনো সমস্যা নাই। আপনারা শিখে মানুষের কল্যাণ ক্ষেত্রে ব্যবহার করেন, মানুষের সর্বনাশের জন্য নয়। আমি যেসব বিদ্যা, যেইটুকুই বিদ্যা আমি যা দিচ্ছি যাক ভালোর জন্য। তো এখানে <clears throat> একটা যেমন <clears throat> বিদ্যা বন্ধ করে রাখার নিয়মটা আমি দিচ্ছি না, কারণ একটা নিয়ম দিচ্ছি না, আর একটা নিয়ম আপনাদের দিয়ে দিচ্ছি, বন্ধ আমল খোলা। তো বন্ধ করা মন্ত্র আমি এর আগে ভিডিওতে অনেকবার বলছি, ধরুম লোটা ধরুম ফোঁটা কোথায় যাও রে হাওয়ার বিষ, বিষটা কিন্তু হাওয়া, ওই জন্য বলা আছে ধরুম লোটা ধরুম ফোঁটা কোথায় যাও রে হাওয়ার বিষ, অমুক তান্ত্রিকের যন্ত্র মন্ত্র তন্ত্র সর্বসাধনের জিনিস আটকায়া দিস। যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী। আবারও বলতেছি, এটা শিখে থাকেন, যদি কোনোদিন আমার মনোপুত ভক্ত হয় তাহলে এর রহস্যটা পাবে। ধরুম লোটা ধরুম ফোঁটা কোথায় যাও রে হাওয়ার বিষ, অমুক তান্ত্রিকের, ধরুম লোটা ধরুম ফোঁটা কোথায় যাও রে হাওয়ার বিষ, অমুক তান্ত্রিকের যন্ত্র মন্ত্র তন্ত্র সর্বসাধনের জিনিস আটকায়া দিস, যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী।
ত্রিভুবনে কালীকে আটকানোর মতন শক্তি কারো নাই। তো যাই হোক, আমার এক ভক্ত যারা এই মুসলিম কাছে গেছিলো, বলছিল যে আমার বিদ্যা কিছু আটকায় রাখছে, চারটা জিনিস আটকায় রাখছে। হায় রে কপাল। তারপরে বলছে আমার উস্তাদের মাথা হাড্ডি মাড্ডি দাফনের কাপড় তুলে যায়, আমার শরীফুল শিষ্য অনেক শক্তিশালী হয়ে যাবে। বাঞ্চোত শালা। এই যে লোদন আর দেবের ওটার এই কাপড় চোপড় আর গোড় হদলার সাথে সাথে একটু উনিশ বিশ হলে সমস্ত চাপ আমার উপর পড়বে, হই হই উঠে যাবে। তাই কি বলবো, জিন ভূতেরা মিথ্যা কথা কয়। জিন ভূতের কথা শুনে আপনারা ফকির করেন না, জিন ভূতের উপর বিশ্বাস করবেন না। জিন হলো শয়তান, ওরা এক এক সময় এক এক কালার, এক এক সময় এক এক রূপ নেবে। আর জিন সাধনাকে যারা সত্য ভালো জিন আছে, যারা সাধনা করবে 40 দিন 21 দিন এরা সাধনা দেওয়া আছে আমারও, বা 7 দিন, ওরাই নিখাত নির্ভুল কথা বলবে। আর শিষ্যদের সাথে শিষ্যদের গোলমাল, উস্তাদের সাথে উস্তাদের গোলমাল লাগানোর ক্ষেত্রে অনেক সময় বলে ওরা, দেখা যায় না ওদের মধ্যে গোলমাল সৃষ্টি হয়, ভুলভ্রান্তি কথাবার্তা বলে। এই যে যেমন বলছে যে আমার শিষ্য শরীফুল উঠে গেছে, আমার জিনিসগুলো বন্দি করে লেগেছে, তাহলে বন্দি গেলে আটকায় থুইছে, তাহলে কালা জিন আমার শক্তি খাটতো না, তাহলে খাটতো না, তাহলে খালি আমি জিন্দা করে কীভাবে নিয়ে আসছি? আর ভিডিও করে একজন ওই যাওয়ার পর ওই সব ত্রিশূল মিলশুল চামড় পানিতে ফেলাই দিছে ঘটি মুটি, আবার সাথে সাথে জিন্দা করেছে, জিন্দা করার শরীরে উপস্থিত করে দিয়েছে। 3 বছর ধরে কোনোদিন শরীরে ওঠেনি। এটা দেখলাম ভিডিওটা, তো দেখ ভিডিও করে রাখছি, তাহলে চরমকে মিনিটের মধ্যে উঠে গেল ওই তসবি ধরে। তাহলে জিন্দা করতে হলে কীভাবে করলাম? কুফরি কুফরি করে তসবি ধরে, গুরু তসবি ধরে কয়া ফুক দেয়। কিন্তু আর কি কম লোকের এই 33টা লোকের গিরা আছে, 16 দুগুণ 32, এই যে মনে করে 4 4 ইঙ্কে 4 16, 4 4 16, আবার 16 32, তারপর আর একটা অ্যাঙ্গুল গেলেই হয়ে যাবে। তাহলে যা কম তাই হবে, তা তসবিও লাগে না। কিন্তু ঘটনা হচ্ছে কি, এটা দেওয়ার নয়। তো এখন যদি কারো বিদ্যা নষ্ট করে দেয়, পানিটা পরে দিবেন। লঞ্ছন বন তুই বড় বীর, তোর নাম লইয়া কাটলাম অমুকের, তাহলে তন্ত্র মন্ত্র যন্ত্র খিল কাটলাম কার আজ্ঞে? সিদ্ধি গুরু চিরামের আজ্ঞে, হারিঝি চণ্ডী দিল বর, অমুকের তন্ত্র মন্ত্র যন্ত্র খোল খোল খোল। তাই ফুক দিলেই সাতবার করে সাতটি পানি ফুক দিয়ে পানিটা 7 দিন ধরে খেলে খুলে যাবে সমস্ত। আর যদি বা নিজের করবা চান, নিজের বিদ্যা নষ্ট করছে আমি নিজেই খুলবো, তাহলে সেই ক্ষেত্রে লন শন বন তুই বড়, লন শন বন তুই বড় বীর, তোর নামে লইয়া, লঞ্ছন বন তুই বড় বীর, তোর নাম লইয়া কাটলাম আমার তন্ত্র যন্ত্র আবার ভুল হচ্ছে আমার। লন শন বন তুই বড় বীর, তোর নাম লইয়া কাটলাম আমার মন্ত্র তন্ত্র যন্ত্রর খিল কাটলাম। কার আজ্ঞে? সিদ্ধি গুরু চিরামের আজ্ঞে। হারিঝি চুন্ডি দিল বর, আমার তন্ত্র মন্ত্র যন্ত্র খোল, খোল, খোল। সাতবার করে সাতটি পানি ফুঁক দিয়ে সে পানিটা খেলেই সব কিছু খুলে যাবে। 7 দিন খেলে আবার স্বাভাবিক হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।